সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আসলে নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্য আপনারা যে ভিডিওটা দেখছেন এটা আমার চ্যানেলে প্রায় 2022-এর যথাসম্ভব শুরুর দিকে একটা ভিডিও ছিল। তো আসলে এই ভিডিওটা তখন অন্য মিউজিক ব্যবহার করার কারণে কপিরাইট, আমার অসংখ্য ভিডিও কপিরাইটের কারণে আমি এগুলো ডিলিট করে দিতে হয় আমার চ্যানেল থেকে। তো এই ভিডিওটা আমি আমার ফেসবুক থেকে আজকে স্ক্রিনশট করে সামান্য 3 মিনিটের মতো সংগ্রহ করেছি। কারণ হচ্ছে এই ভিডিওটা সংগ্রহ করার সবচেয়ে মূল কারণ যেটা, সেটা হচ্ছে আসলে আমি আমার চ্যানেলে কিছু ব্যক্তি আছে যাদেরকে আসলে আমি অনেক মিস করি। বিশেষ করে এই ভিডিওর মধ্যে যে আপনারা হরিণ দেখতেছেন, খরগোশ দেখতেছেন, তারপর যে এখানে পাখি আছে কিনা জানি না, তবে এই ভিডিওটা মূলত হচ্ছে আমার ঢাকার যাত্রাবাড়ি সে আমেরিকার এম্বাসির পাশে যে কাউসার ভাই রয়েছে, সেই কাউসার ভাইয়ের আরেকটা ভিডিও আমার চ্যানেলে অনেক ভাইরাল হয়েছিল। পরবর্তীতে ওটাও ওই যে অন্যের মিউজিক ব্যবহার করার কারণে, কপিরাইটের কারণে আমি ওই ভিডিওটাও ডিলিট করে দিই। তো যা হোক, আসলে কাউসার ভাইয়ের আসলে এখন এর ভিতরে আবার আমার মোবাইলটা হারিয়ে যাওয়ার কারণে কাউসার ভাইয়ের নাম্বারটাও আমি হারিয়ে ফেলি, যার কারণে পরবর্তীতে আর যোগাযোগ হয়নি। যেমন আমার চ্যানেলে আমি কিছু লোককে এত বেশি মিস করি, চট্টগ্রামের রাবিট ভাইয়া আছে, উনি বিশিষ্ট একজন ব্যবসায়ী। তো ওনারাও আসলে ব্যবসার পাশাপাশি ওনারাও ধরতে গেলে বাংলাদেশে একজন কোটিপতি পর্যায়ের যারা রয়েছে তারাই। তো কাউসার ভাইও ডাক্তার, ঢাকার, যেহেতু ঢাকা যাত্রাবাড়ির ওনাদের পৈতৃক সম্পত্তি, তার মানে বুঝেন ওরা কত অর্থশালী লোক। তো পাশাপাশি ওনারা পশু পাখিগুলোকে প্রচুর ভালোবাসে। তো রাবিট ভাইও সেম একজন মানুষ, উনিও পশু পাখিকে ভালোবাসে। ওনার বাসার ছাদে নিচে কুকুর বা অনেক ধরনের প্রাণী পশু পাখি উনি পালে। তো সময়ের ব্যবধানে আসলে অনেকের সাথে যোগাযোগ হয় না, আর বিশেষ করে কাউসার ভাইয়ের সাথে আসলে অনেক মিস করতেছি কাউসার ভাইয়াকে। তো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে, কাউসার ভাইয়া যদি আমার ভিডিওটা দেখেন, যদি আপনার কারোর সামনে যদি পড়ে, কাউসার ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমাকে একটা কল দিবেন। আমি আসলে আপনার কাছে আমার কিছু পাওয়ার নাই, চাওয়ারও নাই, তবে আপনাকে আমি অনেক মিস করি। আমার মোবাইলটা হারিয়ে যাওয়ার পর থেকে আসলে আমি ব্যক্তিগতভাবে কাউসার ভাইকে আর কলও দিতে পারিনি। জানি না কাউসার ভাইও কি অভিমান করে আমার সাথে যোগাযোগ করছে না, সেটাও আমি জানি না। কারণ হচ্ছে শেষ কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছিল, কাউসার ভাইয়া রাজশাহী থেকে সাপোর্টেড গোল্ডেন ইগলের দুইটা বেবি 50,000 টাকা দিয়ে সংগ্রহ করেছে। তা ওই পাখি দুইটা আমার মাধ্যমে কাউসার ভাই সংগ্রহ করছে। পাখিগুলো আছে না না আছে আসলে ওটা আমি জানি না, যার কারণে আজকে এই ভিডিও করা। তো কাউসার ভাই যদি আমার ভিডিওটা পান, অবশ্যই আমাকে একটা ফোন করবেন, যেহেতু আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে। তো ভালো থাকবেন।